আসসালামু আলাইকুম। আমি একটা সঙ্গত কারণে ভিডিওটি করা। সেটি হচ্ছে যে আমার ট্যাগলাইনটা হচ্ছে যে এটা আমরা মোটামুটি সবাই জানি যে জ্ঞানচর্চা ছাড়া কখনোই মেধাবী জাতি সম্ভব না। কথাটি বলার অর্থটা হচ্ছে যে আজও দেখলাম আমাদের ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আমাদের বর্তমান ছাত্র সমাজ। এর মধ্যে আসলে অনেক স্কুল গোয়িং বাচ্চাকেও আমি দেখেছি যে তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। তো আসলে অনেক দিন আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে আসলে পড়াশোনায়। যারা আমাদের এই জাতি করোনাকালীন সময়ে আমাদের পড়াশোনার অনেক ক্ষতি হয়েছে। এই আমি দীর্ঘ 2-3 মাস ধরে আমাদের দেখছি যে আমাদের পড়াশোনা অনেক ক্ষতি হয়েছে। তো এখন এই মুহূর্তে আসলে আমাদের লাঠি ছেড়ে কলম ধরার মতো কলম ধরতে হবে, এটা আমি মনে করি। কারণ এ কথাটি বলছি হয়তো অনেকে আমাকে সাথে গালাগালি করবেন, কিন্তু আসলে এটাই সত্য যে একটা মেধাবী জাতি তৈরি করতে গেলে জ্ঞান চর্চার কোনো বিকল্প নাই। সো আমরা মেধাহীন হয়ে গিয়েছি। মাঝে পড়ে আমাদের বাংলাদেশের মানুষ আমরা মেধাশূন্য হয়ে গিয়েছি। সো আমাদের মেধাবী দরকার। এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে গেলে মেধাবী জাতি ছাড়া আসলে সম্ভবই না। সো আমি আজও দেখলাম যে ট্রাফিকে দায়িত্ব পালন করছেন আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা। যারা এই অনশন করছেন, বর্তমানে যারা দায়িত্ব আছেন, বর্তমান পুলিশ প্রধানকে অনুরোধ করি, যারা আসলে দায়িত্ব নিতে চাচ্ছে না, তাদের জন্য আর ওয়েট না করে আমার মনে হয় নতুন সার্কুলারে যাওয়া উচিত। কারণ তাদেরকে পলাতক দেখিয়ে নতুন সার্কুলারে যাওয়া উচিত। এবং কতদিন এভাবে ছাত্র সমাজ এই পাড়া মহল্লা চৌকি দিবে, কতদিন ছাত্র সমাজ এই রাস্তার আইন শৃঙ্খলা দেখবে? সো এটি আসলে এই বলার জন্যই আসলে ভিডিওটি করা। আমি সকলকে অনুরোধ করব যে যারা নীতি নির্ধারক আছেন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যারা নীতি নির্ধারক আছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা কাইন্ডলি এখান থেকে ছাত্র সমাজকে পরিত্রাণ দিয়ে আবার স্কুল কলেজে পাঠিয়ে দিন। কারণ এখনই সময় তাদের লাঠি ছেড়ে কলম ধরার, এখনই সময়। আসসালামু আলাইকুম।